না একটু বেলা হয়ে যাচ্ছে, একটু নারায়ণপুর বাজারে যাবো, একটু বাজার করবো। না গাড়ি পাওয়া যাচ্ছে না। আর সময় এদিকে গাড়ি যাচ্ছে, ওদিকে গাড়ি যাচ্ছে, এদিকে হুং মাং হুং মাং গাড়ি চলতেই থাকছে চলতেই থাকছে, কিন্তু কাজের সময় গাড়ি পাওয়া যায় না। ওই তো টুকটুকে আসছে, ওই ব্যাটারে পাইছি আমি। দেখি।
কোথায় যাবা?
ও টুকটুকি গেলা নারায়ণপুরে যাবে?
যাবে, বসো।
চলো গো বাবু, একটু আগে বসো। টুকটুকি গেলা, রমজান মাসে এগুলো কি হচ্ছে? কি
কই কি হয়েছে?
কি হয়েছে মানে দেখতে পাচ্ছ আমার চোখে? রমজান মাস, রোজা আসি, আর এখানে ফকফকে বিড়ি টানছে, আমি বাজারে বসবো কি করে? এই যে এই মানুষটা কতখানটা ধাড়ি ঢেকি হই এ কি করছে? হ্যাঁ রমজান মাসে হ্যাঁ হচ্ছে কি? ওটা নাই বাচ্চা ছেলে আমি মানছি, কিন্তু তুমি তো ঠিকই, তুমি তো বাচ্চা বাপ, এত বড় শেনা ছেলে হই তুমি রোজার মাসে রমজানের রোজা করছো না, নামাজ পড়ছো না, আর তুমি এভাবে ফকফক করে বিড়ি খাচ্ছ, কি গো অস্বভাব কেন গো? হ্যাঁ তোমার কি একশো বুদ্ধি নাই? তোমার বিবেক কিছু হবে না? হ্যাঁ এইসব মানুষের সাথে কি কোনো জায়গায় যাওয়া যায় না? এইসব মানুষের সামনে বসা যায়? হ্যাঁ এই লোকটা যাও গাড়ি যাও, এগুলো কি করতে দাঁড়িয়েছো? আমি বলিনি তোমার গাড়িতে যাবো না, এইসব অসভ্য মানুষ থাকলে গাড়িতে যাওয়া যায়? যাও, হাঁটো, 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 যাও, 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 যাও।
যাচ্ছি যাচ্ছি।
না আজ কার মুখ দেখে তো ঘুমতে করেছি না, আজ গাড়িতে যাবো না, আজ হারিয়ে যাবো।
দিনকাল কড়া পড়ছে, রোজা করা খুব কঠিন হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
চ আটটা বাজে মানে সিঙ্গাড়ি আছে কি?
ভাই তুমি কটা সিঙ্গারা খাবা?
খাবো 4-5টা।
চলো আপনার জন্য মানে যাই, চলো।
হ্যাঁ কি কথা হচ্ছে? হ্যাঁ রমজান মাসে তোমরা রোজা নাই, এতক্ষণ শিয়ানা সেরে গেছে, রোজা করা লাগবে না?
कौन है ये लोग?
তোমাদের সাথে কোনো কথা বলে লাভ নাই, তোমরা বেকার লোক, তোমাদের কোনো কাজের সিস্টেম নাই। না এদের সাথে বলছি কাজ নাই, আমাকে রোজা করতে হবে।
হ্যালো মধু, কি করছো? হ্যাঁ রমজান মাস তো কি হয়েছে, একটা চুমুই তো দি দাও তাড়াতাড়ি।
আই
রাখো তো।
দেখো তো মানে, এই কি রাখবে রে? এই রমজান মাসে রোজা করছিস, রোজা করছিস, কি খাওয়া খাওয়াই ব্যবস্থা হচ্ছে? এই কি যাচ্ছিস তুই?
চাচা ও তো বসছো কেনে? চাচা রোজা করে তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি?
এই আমার মাথা খারাপ হবে কেন রে? মাথা খারাপ হয়েছে তোর। রমজান মাসে রোজা করিসনি, নামাজ পড়িসনি, আবার এখানে এসে ফোনে বলছিস নাকি এসে দাও রমজান মাস চলছে কি হয়েছে?
চাচা বেশি কিটির কিটির করে দেখো, তোমার কাজ তুমি করো, এখান থেকে সরো।
মুরব্বী মানুষের সামনে কিভাবে কথা বলতে শিখবি? আমি নাকি কি কি করেছি? আমার বেশি কথা হয়ে গেছে, আমার বেশি পয়সা হয়ে গেছে। দুই মাসে রোজা করবে নি, নামাজ পড়বে নি, হ্যাঁ? এখানে এসে ফোন হইতেছে, এখানে যাও ওখানে যাও, ওই কি দেবে রে? মার খাবো না করে, হ্যাঁ? বেড ব্লক করে গেছ। মুরব্বী মানুষকে দেখলে কিছু মনে হয় না, না তোমার কিছু করেছি আমি।
ছেড়ে দাও চাচা, ছেড়ে দাও।
দেবো দেবো খালি, দেবো খালি, হ্যাঁ, বেয়াদব লোক, দেবো দেবো, বেয়াদব লোক, থাক, মানে হ্যাঁ, তোকে আমার মতো ভালো লোক বলে তোকে ওখানে ছেড়ে দিল জানিস? না তোর মতো বিয়াদব ছেলেকে কিভাবে সাইজ করতে হয় আমরা বল করতে রাখি। দেখে আমাকে কি তো মাস্টারটা ওই পারকি পড়তে বিয়াদব লোক কোথাকার।
চাচা কাজটা খুব খারাপ করলা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.